দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকল খামারি ভাই বোনদেরকে জানাই, যারা pulet সংগ্রহ করে খামার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। তো আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এখানে মুরগির সংখ্যা আছে ছত্রিশশো পিস। আপনারা চাইলে খামারে এসে সরাসরি এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একমাত্র লেয়ার pulet মুরগিতে পরিপূর্ণ ভ্যাকসিন করে থাকি। তাই এই মুরগিগুলোতে পরিপূর্ণ ভ্যাকসিন করার পেছনে কিছু কারণ আছে। তো অনেকে pulet মুরগি বিক্রি করে দেখা গেছে যে চারশো, পাঁচশো, ছয়শো টাকার ভিতরে, কিন্তু আমি পাঁচশো ছয়শো টাকার মধ্যে বিক্রি করতে পারি না। কারণ হচ্ছে আমার এই মুরগিগুলোতে সঠিক ভ্যাকসিন করা আছে এবং সঠিক লাইটিং মেনটেন করা আছে। এবং এছাড়া আপনারা জানেন লেয়ার মুরগি পালতে গেলে গেলে এবং লেয়ার মুরগি তৈরি করতে গেলে এর মিনিমাম ওষুধের ডোজ আছে, যেটা দেওয়া আছে যে নিয়মিত ওষুধের নিয়ম মেনটেন করে চলতে হয়, না হলে এই মুরগিতে সঠিকভাবে প্রোডাকশন পাওয়া যায় না। তো এই জিনিসগুলো মেনটেন করতে যায় দেখা গেছে যে আমার মুরগির পিছনে খরচ বেশি পড়ে যায়। তাই আমি দেখা যাচ্ছে যে অন্যদের মতো অল্প টাকায় মুরগি বিক্রি করতে পারি না এবং দিতে পারি না। যদি এই মুরগিগুলো বিক্রি না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো আমি আমার নিজের জন্য নিজের খামারে উঠাবো। তাই আপনারা হয়তো জানেন এক হাজার মুরগিতে যদি আমি একুরেট ভ্যাকসিন করতে যাই তাহলে আমার দেখা যাচ্ছে যে প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা শুধু ভ্যাকসিনের পেছনে যায়। এছাড়া দেখা যাচ্ছে যে ওষুধ আছে, প্রতিনিয়ত যে ওষুধগুলো চালাতে হয় এই মুরগিতে দীর্ঘদিন, যেহেতু এর লাইফ টাইম দীর্ঘদিন, তাই এতে ওষুধ নিয়মিত চালাতে হয়। তো ওষুধগুলোর কস্ট অনেক বেশি পড়ে যায়, বর্তমানে ওষুধের দামও অনেক বেশি। তাই আমি দেখা যাচ্ছে যে আপনাদেরকে অন্যরা যেভাবে মুরগিগুলো কম রেটে দিতে পারে আমি সেভাবে দিতে পারি না। হয়তো ভাবতেছেন যে অনেকেই একই বয়সের মুরগি একই ডিম পাড়া মুরগি পাঁচশো টাকা ছয়শো টাকাতে দিচ্ছে, কিন্তু আমার কাছে আসলে গেলে দেখা যাচ্ছে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা। তো দেখা গেছে যে মুরগি অনুপাতে এই মুরগিগুলোর রেট থাকে। তো অন্যদের থেকে আমার মুরগিতে সবসময় দেখা যাচ্ছে পাঁচ দশ টাকা রেট বেশি থাকে, কারণ হচ্ছে আমি ভ্যাকসিন পরিপূর্ণ করে থাকি এবং আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি। তা আমি আর মুরগি যদি খারাপ হতো বা দেখা যাচ্ছে যে আমি যদি মুরগিতে কোনো রকম দুর্বলতা থাকতো আমার, তাহলে আপনাকে কোনো সময় বলবো না যে আপনার মুরগি নিয়ে যাওয়ার পরে আপনার সাথে আমি যোগাযোগ করব এবং আপনার মুরগি কিভাবে দীর্ঘদিন এই মুরগিতে ভালোভাবে প্রোডাকশন নেবেন, এই বিশ্বাস এবং এই আত্মবিশ্বাসের সাথে আপনাদেরকে আমি বলতে পারতাম না। তো আপনারা হয়তো মনে করতেছেন যে অনেকেই এই পুলেট সংগ্রহ করতে যায়, বিভিন্ন রকম বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়তেছেন এবং নানান জনের নানান কথার মধ্যে আপনারা পড়েন। তো সেক্ষেত্রে আমি বলতেছি, আপনারা সব থেকেই একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যেখান থেকে আপনারা মুরগি সংগ্রহ করবেন সেখান থেকে যদি আপনারা ফুল সাপোর্ট পান এবং সেখান থেকেই যদি আপনাকে দেখা যায় যে এই মুরগিগুলো দীর্ঘ প্রোডাকশন দেবে দীর্ঘদিন, যেহেতু যদি ওই খামারি আপনাকে দীর্ঘদিনের নিশ্চয়তা দিতে পারে, তাহলে আপনারা সেখান থেকে মুরগি সংগ্রহ করলে আমি মনে করি যে আপনারা ভালো মানের মুরগি পাবেন এবং সে মুরগিতে অবশ্যই সঠিক ভ্যাকসিন থাকবে। আর সঠিক ভ্যাকসিন না থাকলে কখনোই কেউ দীর্ঘ সময় আপনাকে সাপোর্ট দেওয়ার কথা ভাবতে পারে না। তো অনেকেই আছে দেখা যাচ্ছে যে মুখ দিয়ে বলে, কিন্তু মুরগি নিয়ে যাওয়ার পরে আপনাকে আর এরকম সাপোর্ট দেবে না। তা আমি আত্মবিশ্বাসের সাথে বলতে বলতেছি যে আপনাকে আমি এই মুরগি সংগ্রহ করে নিয়ে যাওয়ার পরে আপনাকে ফুল টাইম সাপোর্ট দেবো এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনি সবসময় আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।